প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেতু কতৃপক্ষ ১৬টি ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আপনারা আবেদন করতে পারবেন। এবং এটা কিভাবে আবেদন করবেন এটা আমি ভিডিও শেষে দেখাই দেবো। আগে দেখাবো কি আপনারা কোন যোগ্যতা ভেদে কোন কোন পদে আবেদন করতে পারেন। তো প্রথমেই দেখাই, যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ১ নম্বরে যে আছে, যেটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, এটা পদ সংখ্যা ২টি এবং এটা নবমতম গ্রেডের। এটার শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর ২ নাম্বার যে পদটি সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এটা নবম গ্রেডের, এটাও পদ সংখ্যাও ২টি। এটা হচ্ছে সে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে ৩ নাম্বার যে পদটি সেটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, এটার বেতন, এটা হচ্ছে নবম গ্রেডের, এটা পদ সংখ্যা ১টি। এটা শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, এটা নবম গ্রেডের, এটার পদ সংখ্যাও একটি। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট টেকনোলজিতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি সেটি হচ্ছে এস্টিমেটর বা এস্টিমেটর বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, এটার বেতন, এটা দশম গ্রেডের, এটার পদ সংখ্যা ২টি। এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে সিভিলে অনন্য ৪ বছর মেয়াদি ডিপ্লোমা। এবং আমি আপনাদের আবেদনের প্রসেসটা কিন্তু লাস্টে দেখাবো, আগেই বলছি। তো এটা একটু ভিন্নভাবে আবেদন করতে হবে, এই জন্য আবেদনের প্রসেসটা দেখায় দিব। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা ভাইটাল একটা <laughs> ভাইটাল পোস্ট, সেটা হচ্ছে এটার গ্রেড ১৩তম, এটার পদ সংখ্যা ৭টি। এটা শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে যে পদটি সেটি হচ্ছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটাও ১৩তম গ্রেডের, এটার পদ সংখ্যা ৩টি। এটা শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি।
তারপর লাগবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, তারপর সাতলিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50 এবং ইংরেজিতে 80, এটা কিন্তু অবশ্যই লাগবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 এবং ইংরেজিতে 30 শব্দ। এটা যারা সাতলিপি কোর্স করা আছে একটা, সেটা করতে হয়, তাহলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি সেটা হচ্ছে কানুনগো, এটা 13তম গ্রেডের, এটা পদ সংখ্যা একটি, এটা শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে 4 বছর মেয়াদী সার্ভে জরিপ ডিপ্লোমা। তারপরে এই পদটি হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা গ্রেড 14তম, এটা পদ সংখ্যা 11টি, এটা মোটামুটি ভালো একটা পদ সংখ্যা। এটা শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর হচ্ছে সাতলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ হইলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পদটি হচ্ছে ক্যাশিয়ার, এটার গ্রেড 14তম, এটার পদ সংখ্যা একটি, এটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসায়ী শিক্ষা বিভাগের অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং হিসাব ও অডিট অথবা অনুরূপ ক্ষেত্রে 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে আপনাদেরকে। তারপর পদটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এটা 14তম গ্রেডের, এটা পদ সংখ্যাও একটি, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটার গ্রেড 16তম এবং এটা পদ সংখ্যা হচ্ছে একটি, এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। তারপরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার পদ সংখ্যা 14টি। তাই এটাই মনে হয় সব থেকে বেশি পদ সংখ্যা, নাকি নিচে আরও আছে? না, আর একটা আছে অফিস সহায়ক, এটাতে 16 জন নিবে। আচ্ছা যাক, আগে এটা দেখাই। এটা পদ সংখ্যা 14টি, এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20। এইগুলো কিন্তু আপনাদের এই পোস্টগুলো শর্ট লিখিত পরীক্ষা হবে কিন্তু, আগেই বলে দিচ্ছি, কারণ এটা যেহেতু পদ সংখ্যা কম, এটা 100%ই ধরেন শর্ট লিখিত পরীক্ষা হবে আপনাদের। আপনারা যারা এইগুলোতে আবেদন করেন অবশ্যই জানেন, তারপরেও বলে দিলাম নতুনদের জন্য। তারপরে হচ্ছে পদ যেটার মধ্যে সার্ভার, এটার গ্রেড 16তম এবং এটা পদ সংখ্যা একটি, এটা শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট হতে সার্ভে জরিপে ডিপ্লোমা। তারপরে হচ্ছে চেইন ম্যান, এটা 20তম গ্রেডের, পদ সংখ্যা 2টি, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এটা 20তম গ্রেডের, এইটা এটা হচ্ছে এটা পদ সংখ্যা ১৬টি, এটাই সব থেকে বেশি নিবে। এটা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইলে আপনারা একটু তাড়াতাড়ি বললাম, কারণ ওইটা দেখাবো তো ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য একটু তাড়াতাড়ি বলে গেলাম। তো এবং আবেদনটা শুরু হবে আপনাদের হচ্ছে ১ তারিখ থেকে। ১ তারিখ থেকে আবেদনটা শুরু হবে এবং আপনারা যারা আবেদন করবেন ১ তারিখ থেকে আসলে আবেদন করতে পারবেন। এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনাদের মার্চ মাসের, আপনাদের এটা মার্চ মাসে আবেদনের লাস্ট ডেট আছে, ১ মাস সময় পাবেন আপনারা আবেদন করার। তো যারা আবেদন করতে চান এবং কিভাবে আবেদন করবেন এটা দেখাই দেবো। আবেদনের লাস্ট ডেট হচ্ছে ২ মার্চ, ২ মার্চ আবেদনের লাস্ট ডেট। এবং আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটিতে হচ্ছে www. এই দেখুন এটা হচ্ছে e-service dot, এই দেখুন eservice.bba.gov.bd রিকোয়ারমেন্টে যেতে হবে। এবং আমি আপনাদেরকে যে পিডিএফ ফাইলটি দেখালাম এটা যদি আপনারা দেখতে চান তাহলে www.bba.gov.bd, এটা হচ্ছে সেতু কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে গেলে আপনারা এই পিডিএফ ফাইলটি পাবেন এবং আপনারা আবেদনের জন্য eservice.bba.gov.bd requirement এখানে যাবেন। তো এখানে যাবেন, কিভাবে যাবেন আমি এটা এখানে ট্যাব ওপেন করে রাখছি, দেখাই আপনাদেরকে। তো এই দেখুন আমি এখানে সার্চ দিয়ে রাখছি, কারণ অনলাইন নেটের সমস্যা হয়, তাও মানে ঘুরছে। তো এখানে যাওয়ার পর আপনারা যে বাংলাদেশ ব্রিজ অথরিটি এইটাতে যাবেন। বাংলাদেশ ব্রিজ অথরিটিতে গেলে এই দেখুন এখানে আসবেন ই রিকোয়ারমেন্ট সিস্টেম, এই যে ফার্স্টের এইটা, এই যে ই রিকোয়ারমেন্ট সিস্টেম, এটা যে দেখাচ্ছি, এইটাতে ক্লিক করবেন। এই দেখুন এখানে চলে আসবে ই রিকোয়ারমেন্ট। এবং এটা আসলে এখনও আবেদন শুরু হয় নাই, তো এই জন্য সার্ভারটা তারা ওপেন করে নাই, এই জন্য এরর দেখাচ্ছে। যাক, আপনারা এইখানে যাওয়ার পর আপনাদের মোবাইল বা কম্পিউটার আর বা ল্যাপটপ যাদের আছে তারা এখান থেকে এটা একটা অ্যাপ্লিকেশন, একটা আইডি লগ ইন করে নিয়ে তারপর আবেদন করতে হবে। এবং এখানে দেখুন দেখাচ্ছে আবেদন করার পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নিন, পাসওয়ার্ড জানা না থাকলে ফরগট পাসওয়ার্ড বা লিঙ্ক ক্লিক করে পাসওয়ার্ড রিসেট করে নিন। সাহায্যের জন্য অফিস সময়ে কথা বলা যাবে এই নম্বরগুলোতে, এবং তারা এখানে নাম্বারগুলোও দিয়ে দিছে, বা ভালো একটা সিস্টেম। এবং এই দেখুন এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিলে যে একটা ইয়ে নাম্বার আছে 01700716499, এখানে কল দিয়ে আপনাদের যদি আবেদন সংক্রান্ত কোনো প্রবলেম হয় তাহলে যে সরাসরি আপনারা সেতু কর্তৃপক্ষ মানে যারা চাকরি করে তাদের সাথে কথা বলতে পারে। এবং এখানে যে তাদের ফেসবুক পেজের ঠিকানাও দিয়ে দিয়েছে, facebook.com/ এই যে এই ঠিকানাতে এই পেজটাতে লাইক দিয়ে রাখতে পারেন। এখানে তাদের নিয়োগের বিভিন্ন তথ্য তারা শেয়ার করে। তারপরেও যাদের কারো যদি আবেদন করতে সমস্যা হয়, এটা আসলে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, অ্যাপ্লিকেশন লগ ইনে দেখি কী হয়। তো আবেদন করতে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করে আমাদের আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করবো। এই যে দেখুন, এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এখানে ফরগট পাসওয়ার্ড দিয়ে আপনারা নতুন করে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা ওপেন করে তারপর কিন্তু আপনারা আবেদন করবেন। এটার আবেদন পদ্ধতি একটু ভিন্ন, আমি কিন্তু আগেই বললাম। এই দেখুন, এটা বাংলা ই রিকোয়ারমেন্টে গেলেন, এই যে বাংলাদেশ ব্রিজ অথরিটি ই সার্ভিস, এইখানে যাওয়ার পর এই যে এইখানে যাবে, তারপর প্রথমটা ই রিকোয়ারমেন্ট সিস্টেম, এটাতে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো আসলে চাকরি রিলেটেড সকল প্রকার ভিডিও এবং সকল প্রকার খবরাখবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমি প্রশ্ন সমাধানও দেবো এবং চাকরি রিলেটেড অনেক কথা যেগুলো আসলে আপনাদেরকে জানাবো। আমি এরপরে আপনাদের যে খাদ্য অধিদপ্তরের চাকরি আছে ওই বিষয়ে কয়েকটা ভিডিও দিব, কিভাবে প্রশ্ন আসে 100 মার্কের, ওই প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে কয়েকটা ভিডিও প্রকাশ করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।